অর্ডার অর্ডার আশামী কি কিছু বলতে চায় হ্যাঁ আমি ভুল করেছি আমি অপরাধী আমি মোবাইল ছাড়া খেতে চাইনি কিন্তু খেতে চাইনি বলে কে গল্প করে আদর করে খায়নি তো আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে আমিও বলেছি এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো আমার তো খেলতে ইচ্ছে করে কেউ তো আমার সাথে খেলে না খেলতে নিয়েও যায় না এখন আমি কি করব।